প্রথমে কি রকম শুরু হলো সেই বৃত্তান্তটা যদি একটু বলেন।
আমি সতেরো বছর ন মাস বয়সে রক্ত দিতে গেছিলাম, তখন আমার রক্তটা নেওয়া হয়নি, কারণ আঠেরোর আগে রক্ত দেওয়া যায় না। আঠেরো বছর একদিন যেদিন হয়েছিল, আমি দ্বিতীয় দিন গিয়ে আমি প্রথম আমার জীবনে রক্ত দিই। এবং রক্ত দিলে কোনো ক্ষতি হয় না। রক্ত যারা দান করে তারা আমার আমার মতে আমার মতে বলে যে তারা স্বার্থপর মানুষ, তাই নৈমিত্তিক রক্ত দেয়। কথাটা শুনে যেন কেমন লাগছে, স্বার্থপর মানুষ। হ্যাঁ বন্ধু, ঘটনাটা তাই। কারণ স্বার্থপর এই কারণেই বলবো যে যিনি নিয়মিত রক্ত দেন ওনাকে ব্লাড সুগারের ওষুধ খেতে হয় না, ব্লাড প্রেশারের ওষুধ খেতে হয় না, নাইনটি পার্সেন্ট হার্ট অ্যাটাকের হওয়ার সম্ভাবনা নেই, সিক্সটি পার্সেন্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। চারটে দিক যদি নিজের হয় আর এক ইউনিট রক্ত একজন মানুষকে দিলাম, তাতে আমার মনে হয় লাভটা আমারই বেশি। সেই জন্য কিন্তু আমি নৈমিত্তিক রক্তদাতা। যখন প্রথম আমি শুরু করি, আজ পঁয়তাল্লিশ বছর এই সংগঠনটা করছি, প্রথম শুরু করি সারা পশ্চিমবাংলায় তেইশশো ছিয়াশি ইউনিট কালেকশান ছিল, আজকে কিন্তু সেটা ষোলো লক্ষে পৌঁছেছে। অর্থাৎ সেই মোটিভেশনটা কিন্তু আস্তে আস্তে করতে পারছি আমরা। কিন্তু একটা জায়গায় আমরা একটা কলসির মধ্যে জল ভরি ভরতে ভর্তি করে দিয়েছি, কলসিটা ফুটো, কলসিতে যত জল ঢালি কলসিটাকে খালি হয়ে যায়। সেটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগ। এই থ্যালাসেমিয়া পেশেন্ট আমরা যত রক্ত সংগ্রহ করি তার চল্লিশ ভাগ রক্ত এই থ্যালাসেমিয়া রুগী নিয়ে নেয়। কিন্তু থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসটা যদি আমরা ঠিকমতো করি তাহলে কিন্তু থ্যালাসেমিয়া মুক্ত মুক্ত সমাজ যদি আমরা গড়তে পারি, তাহলে আমার মনে হয় রক্তের অভাব হবে।
কি কি বার্তা দেবেন?
আমি আমি প্রথমেই নমস্কার জানাই স্বর্গীয় অমিতোষ রায়, তার একত্রিশতম জন্মবর্ষকে যেভাবে ব্লাড ডোনেশন করেছে। আমরা তো অত্যন্ত গ্রামের মধ্যে থাকলেও আমি বিভিন্ন ক্যাম্পে যাই, ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা যাই। তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হলো আমি অমিতোষ রায়ের একটা একত্রিশতম জন্মবার্ষিকীর একটি ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির। এই শিবিরে এসে খুব নিজেকে খুব আনন্দিত এবং গর্বিত মনে করছি। এত মানুষের রক্ত দিতে আসার জন্য এতভাবে উদ্ভিদ উদ্বোধন করেছেন, তাদেরকে আমার সত্যি ভালো লাগছে। তার মধ্যে মায়েদের সংখ্যা দেখছি বেশি হয়েছে। আমি গ্রামের মধ্যে দেখি, অত্যন্ত গ্রামের মধ্যে যারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। আমি recently first July doctor Bidhan Roy জন্মদিন আমি নিজে থেকে ব্লাড দিয়েছিলাম, সেখানে আমার একশো কুড়ি ইউনিট ব্লাড দিয়েছিলাম, আমি সেখানে অর্গানাইজেশনে ছিলাম। কিন্তু তার থেকে অন্যতম হাঁসচড়া ইউথ ফোরাম, প্রীতম গায়েন, সভাপতিত্ব করছেন প্রদীপ রায়। তার এই অসংখ্য প্রতিভা যেভাবে মেলে ধরেছে, যেভাবে তিনি মানুষকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, যেভাবে মানুষ তাদের কাছে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, সত্যি আমি গর্বিত, আমি আপ্লুত।
আপনার নাম?
আমি চিন্ময় কুমার দাস, নন্দপুর বড়াখনি জিপির উপপ্রধান এবং গ্রামীণ চিকিৎসক।
পেশায়? ধন্যবাদ।